Hello guys, welcome to back my channel. কি অবস্থা সবার, কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমি কিন্তু অনেক অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে চলে এলাম নতুন আরো একটি tech ভিডিও। বন্ধুরা, এই যে মোবাইল হ্যাং হয়ে যাওয়া বা গরম হয়ে যাওয়া, এটি রোধ করার জন্য আপনারা এই ইউটিউবে গিয়ে বা ফেসবুকে গিয়ে বিভিন্ন ধরনের অনেক অনেক ভিডিও দেখেছেন, কিন্তু কোনোই সুফল পাননি। কারণ এটা থেকে আপনি কখনোই রেহাই পাননি। এই যে মোবাইল হ্যাং হয়ে যাওয়া বিশেষ করে বা গরম হয়ে যাওয়া, এটা কিন্তু আপনার এখনো পর্যন্ত হতেই আছে, আমি যেটা বুঝতে পারতেছি। আর এই কারণেই কিন্তু আপনি আমার ভিডিওটাতে ক্লিক করেছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের 100% গ্যারান্টি দিচ্ছি, আজকে আমার এই ভিডিওটি দেখার পর থেকে আপনার মোবাইল আর কখনো গরম এবং হ্যাং হবে না। আর যদি হয়, তারপর আমাকে কমেন্টে গালি দিবেন বা জানাইবেন যে ভাই কেন এমন হচ্ছে, আপনার ভিডিও দেখার পর সবকিছুই ঠিকঠাক করলাম, তারপরও কেন হ্যাং হচ্ছে আমার মোবাইল। এই কথাটা আপনারা আমার এই কমেন্ট বক্সে লিখে যাবেন, ঠিক আছে? আর যদি আপনি কিছুটা হলে উপকার পেয়ে থাকেন, অবশ্যই আমার ভিডিওটাতে লাইক করে যাবেন, কমেন্ট করে যাবেন, এবং যারা নতুন দর্শক তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল কাজে যাওয়া যাক।
চলুন দেখে নেওয়া যাক যে আমাদের মোবাইলটা গরম এবং হ্যাং করে কেন। তো এটি আমাদের লুকিয়ে আছে Play Store এর মধ্যে। তো আমরা Play Store এ যাই, ঠিক আছে। Play Store থেকে দেখে নেই, যেহেতু আমি থাম্বনেলে বলে রেখেছি যে Play Store থেকে দেখাবো 4টি সেটিংস যেগুলো মানে অফ করে রাখলে মোবাইল আর হ্যাং করবে না এবং গরম হবে না। তো চলুন আমরা Play Store থেকে সেটা দেখে নেই। তো বন্ধুরা, আপনারা আমার মতো Play Store এ চলে যাবেন। আমি Play Store এ চলে যাচ্ছি, ঠিক আছে। Play Store এ যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের Play Store টা এভাবে ওপেন হবে। এখানে ডান সাইডে দেখুন আমাদের মানে জিমেল লগোটা শো করবে। তো আমরা জিমেল লগোটার উপরে ক্লিক করব, ঠিক আছে। আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে নিচে লক্ষ্য করুন, এখানে সেটিংস নামে একটা লেখা রয়েছে, এই যে সেটিংস, ঠিক আছে। এই সেটিংসের উপরে আমাদের ক্লিক করতে হবে। তো আমি ক্লিক করলাম। ক্লিকের পর এখানে দেখুন 2 নম্বরে একটা লেখা রয়েছে নেটওয়ার্ক প্রিপারেশান, ঠিক আছে। নেটওয়ার্ক প্রিপারেশান এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন যে অটো আপডেট অ্যাপস, ঠিক আছে, এর উপরে ক্লিক করবেন। এখন কি হয় যে এটা ডিফল্টভাবে আগে থেকে এটা কিন্তু এভাবেই সেট হয়ে থাকে, উপরের যে অপশনটা এখানে টিক মার রয়েছে এভাবেই থাকে। কিন্তু এটা করলে, এটা দিয়ে থাকলে কি হয় যে আমাদের যতগুলো অ্যাপস আমরা ইনস্টল দিয়ে রেখেছি আমাদের ফোনে, সম্পূর্ণ অ্যাপসগুলো কিন্তু অটোমেটিক আমরা যখনই মানে অ্যাক্টিভ হয়, মানে ওয়াইফাই বলুন বা নেটওয়ার্কের সঙ্গে যখনই আমরা অ্যাক্টিভ হই, তখন কিন্তু এগুলো অটোমেটিক আপডেট হতে থাকে। অনেকগুলো অ্যাপস আমাদের আপডেট দরকার পড়ে না, তারপরেও কিন্তু সেগুলো আপডেট হতেই থাকে। তো এটা আমাদের বন্ধ করে রাখতে হবে। সেজন্য কি করতে হবে, নিচে দেখুন don't auto update apps, ঠিক আছে। এই যে নিচে লক্ষ্য করুন don't auto update apps, এখানে আমাকে ক্লিক করে দিতে হবে। দেওয়ার পরে এটা বন্ধ করে দিতে হবে, দিয়ে আমাকে এখান থেকে ফেরত চলে যেতে হবে, ঠিক আছে। তো আমি চলে গেলাম ফেরত। যাওয়ার পর আবার আমরা যাব, এটা ছিল প্রথম। দ্বিতীয় যেটা, আবার Play Store এ চলে যাবেন, ঠিক আছে। আমি Play Store এ আবার যাচ্ছি, Play Store এ যাবেন। Play Store এ যাওয়ার পর আবার ডান সাইডে আপনার যে লগো সেখানে টাচ করবেন। টাচ করার পর একবারে দেখুন প্লে প্রোটেক্ট, এই যে এখানে দেখুন প্লে প্রোটেক্ট নামে একটা লেখা রয়েছে, এই প্লে প্রোটেক্টে যাবেন। এই প্লে প্রোটেক্টের কাজ কি সেটা বলে রাখি। এখানে যদি আপনার আপনার ফোনে এমন কিছু অ্যাপস আপনি ইনস্টল দিয়ে রেখেছেন যেগুলো আপনার ফোনের জন্য ক্ষতিকর বা আপনার মানে যেগুলো বেশি জায়গা নেয় বা ফোনের জন্য ক্ষতিকর, হার্টফুল যেগুলো বলতেছে ওরা। এই যে এখানে লেখা দেখেন নো হার্টফুল অ্যাপস ফাউন্ড, অর্থাৎ আমার এখানে নো হার্টফুল মানে কোনো হার্টফুল মানে অ্যাপসগুলো নেই এটা বলতেছে। যদি আপনার এই বড় ধরনের ওই অ্যাপসগুলো থাকে বা যেগুলো ক্ষতি করবে ভাইরাস জাতীয়, ওই অ্যাপসগুলো যদি আপনার ফোনে ইনস্টল দেওয়া থাকে তাহলে কিন্তু এখানে আমার ডেঞ্জার লেখা দেখাইতো, বা এখানে গ্রিন যে টিক চিহ্ন আছে এখানে কিন্তু লাল একটা চিহ্ন দেখাইতো, ঠিক আছে। তো এটা আমরা স্ক্রিনিং করে নেবেন, এভাবে স্ক্রিনিং করবেন। স্ক্রিনিং করার পর আপনার যদি থেকে থাকে ওরকম হার্টফুল অ্যাপসগুলো তাহলে আপনার এখানে নিচে শো করবে। নিচে শো করার পর ওই অ্যাপসগুলো মানে আনইনস্টল করে দিতে বলবে, ঠিক আছে। তো আমার যেহেতু নাই, তো আমি দেখলাম যে আমার নাই এবং আমার টিক মার্ক উঠা আছে। এটা কিন্তু আপনারা অবশ্যই করে নেবেন এবং যদি হার্টফুল কোনো অ্যাপস থাকে অবশ্যই সেটি আনইনস্টল করে দেবেন। তো এটা ছিল 2 নম্বর। এবার 3 নম্বরে যেটা সেটিং, আবার চলে যাবেন Play Store এ। Play Store এ যাওয়ার পর আপনার প্রোফাইলে যাবেন, যাওয়ার পর এই যেখানে প্রথমে দেখুন ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস, ঠিক আছে। এই যে প্রথম যেই এটাই ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস, এর উপরে টাচ করবেন। টাচ করার পর কি হয় যে আমরা যে অ্যাপসগুলো আনইনস্টল দেই, আমি একটা অ্যাপস আনইনস্টল দিয়ে দেখাই, ঠিক আছে। আমরা যে অ্যাপসগুলো আনইনস্টল দেই, আমি একটা অ্যাপস আনইনস্টল দিয়ে দেখাই তাহলে বুঝতে পারবেন। মনে করেন এই অ্যাপসটা আমি আনইনস্টল দিয়ে দিলাম, ঠিক আছে। এখান থেকে তো আমি আনইনস্টল দিয়ে দিলাম, কিন্তু এই অ্যাপসটা কিন্তু আমার ফোন থেকে আনইনস্টল হলো না, সে কিন্তু এখনও আমার ফোনে জায়গা দখল করে আছে এবং আমার ফোনেই রয়ে গেছে এবং সে স্ক্রিনিং হতেই থাকবে। তো এটা আমরা কোথায় পাবো, এখানে দেখবেন, এখানে যাবেন, যাওয়ার পর এখানে ম্যানেজ লেখা রয়েছে, ম্যানেজের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এভাবে দেখবেন এখানে this device, ঠিক আছে, যে প্রথমে টিক চিহ্ন দেওয়া আছে this device, এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে নিচে দেখুন নোট ইনস্টল লেখা রয়েছে, এই নোট ইনস্টলের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি দেখতে পাবেন যে যতগুলো অ্যাপস আপনি আনইনস্টল দিয়েছেন ইতিমধ্যে সম্পূর্ণ অ্যাপস কিন্তু এখানে শো করবে, ঠিক আছে। তো বন্ধুরা লক্ষ্য করুন, আমি ইতিমধ্যে যতগুলো অ্যাপস আনইনস্টল করেছি সম্পূর্ণ অ্যাপস কিন্তু আমার এখানে জমায়িত হয়ে আছে। এগুলো কিন্তু আমার ফোনে নেই, কিন্তু আমি আনইনস্টল করে দিয়েছি ইতিমধ্যে, কিন্তু এখানে সবগুলো এসে জমায়িত হয়ে আছে। আপনারা কি করবেন, এভাবে একটা একটা করে টিক মার্ক দিয়ে এখান থেকে একটা একটা করে সবগুলো টিক মার্ক দিয়ে দিবেন। দেওয়ার পর এটা উপরে দেখুন যে এখান থেকে সম্পূর্ণটাই এভাবে টিক মার্ক দিয়ে দিবেন, ঠিক আছে। এখানে সম্পূর্ণটাই টিক মার্ক দিয়ে দিবেন, আমার মতো এভাবে টিক মার্ক দিয়ে দিবেন, ঠিক আছে। এই যে আমি যেভাবে টিক মার্ক দিচ্ছি এভাবে টিক মার্ক দিয়ে দিবেন। দেখুন আমার কতগুলো অ্যাপস এখানে আনইনস্টল দিয়েছি, কিন্তু এরা আনইনস্টল হয়নি, জায়গা দখল করেই রয়েছে। তারপর ডান দিকে দেখুন এখানে দেখা যাচ্ছে আপনার বাটন, দেখুন এখানে ডিলিট বাটন দেখাচ্ছে, ডিলিট বাটনের উপরে ক্লিক করবেন, ক্লিক করে এখানে রিমুভ করে দিবেন, তাহলে সম্পূর্ণ অ্যাপস এখান থেকে রিমুভ হয়ে যাবে।
তো এটা ছিল 3 নম্বর। এবং 4 নম্বর যে সেটিংসটা সেটা এখন বন্ধুরা শেষ এবং খুবই গুরুত্বপূর্ণ 4 নম্বর যেটা সেটিংস, সেটার জন্য আপনাদের কি করতে হবে, সেটিংসে চলে যাবেন, ঠিক আছে। আপনাদের ফোনের সেটিংসে যাওয়ার পর খুঁজে বের করবেন app, ঠিক আছে। অ্যাপস লেখা কোথায় রয়েছে, আমার এখানে অ্যাপস এবং পারমিশন লেখা রয়েছে, এই যে এখানে লক্ষ্য করুন, এখানে আপনারা টাচ করবেন। টাচ করার পর app ম্যানেজারে চলে যাবেন। তো আমি app ম্যানেজারে চলে গেলাম। এখানে যাওয়ার পর লক্ষ্য করুন এখানে আমাদের যত অ্যাপগুলো রয়েছে সব অ্যাপগুলো এখানে শো করবে, ঠিক আছে। তো এখানে সব অ্যাপগুলো দেখাইবে। এখানে দেখুন যে অ্যাপগুলোর এমবি এখানে দেখাচ্ছে, তো এখানে দেখুন 896 দেখাচ্ছে এই অ্যালবাম আমার। তো এর উপরে আমি টাচ করছি। টাচ করার পরে এখানে কি করবেন, এখানে স্টোর, এই যে প্রথমে যেটা রয়েছে স্টোরেজ, এই স্টোরেজের উপরে টাচ করবেন। টাচ করার পর এখানে দেখুন যে ক্যাশ, ঠিক আছে, যে নিচের যে অপশনটা এখানে ক্লিয়ার করে দিবেন। এখানে দেখুন 283 এমবি জায়গা দখল করে রয়েছে, এটা কিন্তু ময়লা এক ধরনের, ঠিক আছে। এটা আমি এখান থেকে এটা ডিলিট করে দিলাম। দেওয়ার পর আবার চলে যাবেন অন্য আরও একটি অ্যাপসে। এভাবে দেখবেন যে বড় যেগুলো অ্যাপস আপনার জায়গা দখল করে রয়েছে সেই অ্যাপসগুলোতে চলে যাবেন। এখানে ক্রোম ব্রাউজার এটা বেশি রাখে, তারপরে ইউটিউব, এখানে দেখুন 126 নিয়ে রেখেছে জায়গা নিচে, তো এখানে আমি এটা ডিলিট করে দেবো, ঠিক আছে। তারপর আবার অন্য অ্যাপসগুলোতে যাব, দেখি যে আর কে কে মানে জায়গাটা বেশি দখল করে রয়েছে। এখানে আমরা ইউটিউবে যাব, ইউটিউবে আমাদের অনেকগুলো এখানে অ্যাপস মানে জায়গা নিয়ে রাখে। তারপরে এখানে মেসেঞ্জার দেখুন, মেসেঞ্জার, তো আমি স্টোরেজে যাব, তারপরে নিচে দেখুন 16 এমবি। তো এই ক্যাশগুলো আমরা এখান থেকে ডিলিট করে দেবো। দেওয়ার পর আমরা ফেরত চলে আসবো। এখন দেখুন আমাদের ফোনটা খুবই মানে কাজ করছে, দেখুন কত তাড়াতাড়ি কত তাড়াতাড়ি ফাস্ট কাজ করছে, তাই না? তো এভাবে আমরা খুব স্লো আমাদের ফোনগুলোকে খুব তাড়াতাড়ি মানে ফাস্ট কাজ করাইতে পারবো এবং আমাদের ফোনও গরম হবে না যদি ফাস্ট কাজ করে। তো বন্ধুরা, এ ছিল আজকে 4টি উপকারী মানে অপশনগুলো যেগুলো ফোন হ্যাং এবং গরম হওয়া থেকে রক্ষা করবে। তো আশা করছি যে আপনারা আমার ভিডিও থেকে কিছুটা হলেও শিখতে পারবেন বা শিখতে পেরেছেন যে এগুলো আপনারা করে দেখবেন, ট্রাই করে দেখবেন, অবশ্যই আপনারা কিন্তু 100% সুফল পাবেন আশা করছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বেলটাও কিন্তু অন রাখতে হবে। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছে আমি শ্রী নারায়ণ মালাকার জীবন, আর আপনারা দেখছিলেন Narayan Tech চ্যানেল।